গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 21 জানুয়ারি বুধবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল: বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। হাইলাকান্দি বিধানসভা আসনে কংগ্রেসের প্রার্থী হওয়ার লড়াইয়ে এবার নাম লিখিয়ে নিলেন জেলা যুব কংগ্রেসের পরিচিত মুখ বাচ্চু পাল। মঙ্গলবার গুয়াহাটিতে প্রদেশ কংগ্রেসের সদর দফতর রাজীব ভবনে গিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে নিজের আবেদনপত্র জমা দেন। একই দিনে আবেদন জমা দিয়েছেন আরও এক কংগ্রেস নেতা রাজশঙ্কর সাহাও। দলীয় কর্মীদের দাবি, বাচ্চু পাল হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের একজন সক্রিয় এবং লড়াকু নেতা হিসাবে পরিচিত। দীর্ঘদিন ধরে তিনি দলের তৃণমূল স্তরের কর্মীদের সঙ্গে কাজ করেছেন। রাজনৈতিক মহলের মতে, কংগ্রেস হাইলাকান্দিতে তরুণ ও নতুন প্রজন্ম কাউকে টিকিট দিলে বাচ্চু পালের নাম গুরুত্বের সঙ্গে বিবেচিত হতে পারে। মঙ্গলবার রাজীব ভবনে আবেদনপত্র জমা দেওয়ার সময় বাচ্চু পালের সঙ্গে তার বেশ কিছু সমর্থক ও অনুগামী উপস্থিত ছিলেন। বন্দে ভারতে মজে রয়েছেন অসম ও বাংলার যাত্রীরা। এই ট্রেনের বুকিং শুরু হতেই হু হু করে বিকছে টিকিট। গুয়াহাটির কামাখ্যা ও হাওড়ার মধ্যে এবার থেকে নিয়মিত চলাচল করবে বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস। আগামী 22 জানুয়ারি কামাখ্যা ও 23 জানুয়ারি হাওড়া থেকে নিয়মিত ছুটবে এই ট্রেন। উল্লেখ্য, 27576 কামাখ্যা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস কামাখ্যা থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 15 মিনিটে। পরদিন হাওড়া পৌঁছাবে সকাল 8টা 15 মিনিটে। সপ্তাহে 6 দিন চলবে, বন্ধ থাকবে বুধবার। 27575 হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপার হাওড়া থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। পরদিন কামাখ্যা পৌঁছাবে সকাল 8টা 20 মিনিটে। হাওড়া থেকে নিয়মিত যাত্রা হবে 23 জানুয়ারি থেকে। সপ্তাহে একদিন অর্থাৎ বৃহস্পতিবার ট্রেনটি চলবে না। আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে কংগ্রেস টিকিটের দৌড়ে এবার দেখা গেল এক মহিলা নেত্রীকেও। কংগ্রেসের দলীয় টিকিটের জন্য আনুষ্ঠানিকভাবে আবেদন করলেন আইনজীবী হাসিনা রহমান চৌধুরী। মঙ্গলবার তিনি প্রদেশ কংগ্রেসের কার্যালয় গুয়াহাটির রাজীব ভবনে উপস্থিত হয়ে অসম প্রদেশ কংগ্রেস কমিটির কাছে নিজের বায়োডাটা সহ আবেদনপত্র জমা দেন। আবেদনপত্র জমা দেওয়ার পর রাজীব ভবন প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আইনজীবী হাসিনা রহমান চৌধুরী বলেন, 26-এর নির্বাচনে অসমে কংগ্রেস সরকারের প্রত্যাবর্তন নিশ্চিত। বিজেপি শাসনের নামে রাজ্য জুড়ে শোষণের রাজনীতি করছে। অসমের মানুষ এবার এই শাসনের অবসান ঘটাতে দৃঢ়প্রতিজ্ঞ।
তিনি আরও বলেন, রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য কংগ্রেসই একমাত্র গ্রহণযোগ্য বিকল্প রাজনৈতিক দল। গৌরব গগৈয়ের নেতৃত্বে অসমে কংগ্রেস ক্ষমতায় এলে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নত, বেকারত্ব দূরীকরণ সহ সর্বস্তরের মানুষের কল্যাণে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। আইনজীবী হাসিনা রহমান চৌধুরীর দাবি, দল যদি তাকে প্রার্থী হিসাবে বিবেচনা করে তবে দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের জয় সুনিশ্চিত। এদিন তার সঙ্গে রাজীব ভবনে দক্ষিণ করিমগঞ্জ এলাকার বহু কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। কর্মী সমর্থকদের মতে, একজন আইনজীবী হিসাবে সমাজের বিভিন্ন স্তরের মানুষের পাশে দাঁড়ানোর অভিজ্ঞতা, সামাজিক গ্রহণযোগ্যতা হাসিনা রহমান চৌধুরীকে এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের অন্যতম শক্তিশালী প্রার্থী হিসাবে প্রতিষ্ঠিত করেছে। রাজ্যের প্রতিটি জেলায় শাসক দলের নেতাদের ইশারায় বেছে বেছে ভোটারদের নাম কর্তন করা হচ্ছে। ভোটার তালিকায় স্পেশাল রিভিশন প্রক্রিয়ার নামে শাসক দলের অঙ্গুলি হেলেনে রাজ্যব্যাপী এ ধরনের ষড়যন্ত্র চলছে, এমন অভিযোগ তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নির্দেশে রাজ্যের প্রতিটি জেলায় কংগ্রেস প্রতিবাদ সাব্যস্ত করছে। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে শ্রীভূমি কংগ্রেসের এক প্রতিনিধি দল আজ জেলা নির্বাচন আধিকারিক রৌশন আমলের সাথে সাক্ষাৎ করে জেলার বিভিন্ন পুলিং স্টেশনে সাধারণ ভোটারদের নাম কর্তনে যে অভিযোগ আসছে তা প্রতিহত করতে সংশ্লিষ্ট আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করা হয়। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ জেলা নির্বাচন আধিকারিককে অভিযোগ করে বলেন, জেলার 4টি বিধানসভা কেন্দ্রে নিযুত বুথ লেভেল অফিসারদের ভয় দেখিয়ে নাম কর্তনে বাধ্য করা হচ্ছে। এসআর প্রক্রিয়ায় নিযুক্ত সরকারি কর্মচারী ও সরকার পক্ষের লোক ষড়যন্ত্র করে প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে প্রকৃত ভোটারদের নাম কর্তন করার চক্রান্ত করছেন, এমন বেশ কিছু অভিযোগ তিনি পেয়েছেন বলেও নির্বাচন আধিকারিককে অবগত করান জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। যদি এমন অভিযোগ সত্যি হয়ে থাকে তাহলে কংগ্রেস বসে থাকবে না। তাই উত্থাপিত অভিযোগের তদন্তক্রমে সত্যতা যাচাই করে উপযুক্ত ব্যবস্থা নিতে জেলা নির্বাচন আধিকারিকের কাছে আবেদন জানান তাপস। নতুবা রাজ্য জুড়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলনে নামতে বাধ্য হবে বলেও জানিয়ে দেন তিনি। শিলচর এনআইটি চত্বরে পথ দুর্ঘটনায় আহত হলেন এক ছাত্রসহ দুইজন। সোমবার রাত 11:30 নাগাদ ঘটে এই দুর্ঘটনা। জানা গেছে, সোমবার এনআইটিতে বলিউডের র্যাপার রফতারের অনুষ্ঠান ছিল।
অনুষ্ঠান শেষে এক ছাত্রী তার I-10 গাড়ি চালিয়ে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাড়ি চালাচ্ছিলেন এক ছাত্রী। হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি একটি খুঁটিতে ধাক্কা মারার পর আরও এগিয়ে ধাক্কা মারে পাশেই বন্ধ হয়ে থাকা দোকানের শাটারে। এসবের মাঝে গাড়ির ধাক্কায় আহত হন পায়ে হেঁটে যাওয়া এক ছাত্রসহ অন্য একজন। প্রত্যক্ষদর্শীরা আরও জানিয়েছেন, ঘটনার পর গাড়ির চালক ছাত্রীটিকে বেসামাল অবস্থায় দেখা গেছে। অসম বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্যের শাসন ও বিরোধী দুপক্ষের শিবিরেই শুরু হয়েছে প্রার্থী বাছাইকে ঘিরে তীব্র তৎপরতা। এরই মধ্যে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র পুনরুদ্ধারে মরিয়া কংগ্রেস। আর সেই লক্ষ্যেই চা শ্রমিক পরিবার থেকে উঠে আসা এক তরুণ নেতাকে সামনে আনতে চাইছে দলের একাংশ। এই প্রেক্ষাপটে রামকৃষ্ণনগর কেন্দ্র থেকে কংগ্রেসের মনোনয়নের দাবিদার হিসাবে উঠে এসেছে সমীরণ শঙ্কর তেলির নাম। সম্প্রতি তিনি জেলা কংগ্রেস কার্যালয়ে আবেদন জানানোর পাশাপাশি মঙ্গলবার দিশপুরস্থিত রাজীব ভবনে অসম প্রদেশ কংগ্রেস কমিটির দফতরেও আনুষ্ঠানিকভাবে মনোনয়নের দাবি পেশ করেছেন। দক্ষিণ দুর্লভছড়ার ওয়াঙ্গিয়ারবন গ্রামের বাসিন্দা সমীরণ দীর্ঘদিন ধরে কংগ্রেস সংগঠনের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত। যুব কংগ্রেসের পরিচিতি মুখ হওয়ার পাশাপাশি কেন্দ্র ও প্রদেশ নেতৃত্বের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলে দলীয় মহলে আলোচনা চলছে। প্রবীণ কংগ্রেস নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি ইতিমধ্যেই 2026 সালের বিধানসভা নির্বাচনে রামকৃষ্ণনগর কেন্দ্র থেকে প্রার্থী হওয়ার দাবি জানিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের কাছে। পাশাপাশি প্রদেশ কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সঙ্গেও তার নিয়মিত যোগাযোগ অব্যাহত রয়েছে। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা অন্ধত্ব নিবারণী সমিতির সহযোগিতায় আগামীকাল অর্থাৎ 22 জানুয়ারি কাটলিছড়া সৎসঙ্গ বিহারে এক চক্ষু পরীক্ষা ও ক্যাটারেক্ট শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হবে। শিবির শুরু হবে বেলা 11টায়। শিবিরে চক্ষু বিশেষজ্ঞরা রোগীদের পরীক্ষা করে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করবেন। তাছাড়া নির্বাচিত ছানিপড়া চক্ষু রোগীদের শিলচর লায়ন্স I হাসপাতালে অস্ত্রোপচার করা হবে। শিবিরে অংশ নিতে ইচ্ছুক চক্ষু রোগীদের বৃহস্পতিবার বেলা 10:30টায় কাটলিছড়া সৎসঙ্গ বিহারে উপস্থিত থাকার জন্য লায়ন্স ক্লাব অফ লালার পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।